এই যে দেখিচ্ছেন গাড়িত উঠিচ্ছে বর, বউ দেখামু একটু পর। সবার দামি দামি হুন্ডোর সামনে আমি আর চাচা যাচ্ছি জাপানি হিরো হুন্ডো লিয়ে। আজকে আমি আর চাচা যাচ্ছি আমার ফুফাতো ভাইয়ের বিয়েত। চলেন গ্রাম্য বিয়ে কেঙ্কা হয় সেটা আপনাগরক দেখাই। সরাসরি হামরা চলে গেনু শ্বশুর বাড়িত। থুক্কু, আমার শ্বশুর বাড়িত লয়, ফুফাতো ভাইয়ের শ্বশুর বাড়িত। ফুফাতো ভাইয়ের দাদি শৌরি না নানি শৌরি মুখত মিচ্ছেনা লবণ দিয়ে হাতের মধ্যে কিবে দিয়ে গাড়ির থেকে নামে লিয়ে চলে গেল বিয়ের বাড়ির দিকে। তারপরে আসলো গেট, আর গেট মানেই তো আসল মজা। ভাইয়ের অনেকগুলোন হবু শালা আর শালি মিলে ধরলো গেট। তা করে নাকি কিবে দাবি আছে, দাবি না মিটালে বিয়ের বাড়ির মধ্যে ঢুকপের দিবি নে। আর ভাইয়ক যদি বিয়ের বাড়ির মধ্যে না ঢুকপের দেয়, তাহলে বিয়ে করবিটা কেরা? আমি? না না, আমার তো বিয়ের বয়সই হয়নি। আমার তো মনে হয় 70% যুবক সোলপোল বিয়েত যায় খালি এই বিয়ের গেটের মজাটা লওয়ার জন্য, যে এরকম আমি। যাই হোক, অবশেষে জানা গেল গেট পার করার জন্য কি করা লাগবি। শালি করে দাবি 15,000 টাকা দেওয়া লাগবি। অবশেষে অনেক কেচাল আর ধস্তাধস্তির পরে কুম্বটি থেকে একটা মুরব্বী লোক উড়ে এসে জুড়ে বসে পকেটত থেকে 500 টাকার কয়েকটা নোট আর 200 টাকার কয়েকটা নোট দিয়ে বিষয়টা সমাধানে আনলো। যাই হোক, একটা কথা কবার তো ভুলেই গেছনু, ভাইয়ের শালিগুলন কিন্তু একবারে মাশাল্লাহ, আমার ছোট ভাই নিয়াদের বলে খুব পছন্দ হসে। আমি তো মনে করনু গেটের কাহিনী শেষ, কিন্তু না, গেটের কাহিনী বলে আরো মেলা আছে। মালা পরাবি, শরবত খিলেবি, এল্লে দুনিয়ার কাহিনী। এইদিকে আমার খিদে লাগে গেছিল। চাচা হামাক কইলো, "চ, এল্লে বাদ দে, আগে পেট ভরে দুইজনে খাই।" তাই দুইজনে চলে গেলাম খাবার। খাতে খাতে চাচা হামাক দুটো জ্ঞানের কথা কইলো। 1 নাম্বার, খাওয়ার বলে আগে যাওয়া লাগে, আর 2 নাম্বার, মারামারির বলে পরে যাওয়া লাগে। এইদিকে তো ওল্লে জ্ঞানের কথা আমার এক কান্দে ঢুকে আরেক কান্দে বার হয়ে যাচ্ছিল। সামনে এত সুন্দর খাবার থাকতে ওল্লে জ্ঞানের কথা শুনতে কার ভালো লাগে? তাই আমি খালি গপাগপ খাচ্ছিনু। খাওয়া শেষ করেই চাচা গেল বরের কাছে বরক বুঝানোর জন্যে। বরক করছে, "দেখ মামা, আমি বিয়ে করে একবার ধ্বংস হয়ে গেছি, এখনো সময় আছে বিয়ে করিস নে।" কিন্তু বর করছে, "যত যাই হোক, আমি তো বিয়ে কর্মই।" এইদিকে আমি আর আমার এক ফুফাতো ভাই চাচাক বুঝাচ্ছিলাম, বিয়েত সুন্দর সুন্দর বেটি চলাচ্ছে, এর থেকে একটা দেখে শুনে বিয়ে করে নিয়ে যাই। কিন্তু চাচা হামাক কয়, "তোর তো বিয়ের বয়সই হয়নি, তুই বাতাসে বড় হসু।" হামাগরে পিছন দিয়ে একটা চাচা গেল পিছন চুলকোতে চুলকোতে। পরে শুনবের পেলাম ওটাই নাকি বিয়ের রাঁধুনি, সেই জন্যই মনে হয় খাবারত এত স্বাদ হসলো। যেই রাঁধুনিরা সবসময় পিছন চুলকোয়, তা করে রান্না বলে সেই স্বাদ হয়। আমি তো রাগ করে সরাসরি চলে গেলাম ফুফাতো বোনের স্বামীর কাছে, অর্থাৎ দুলাভাইয়ের কাছে। দুলাভাইক যায় করছি, "দুলাভাই, আমরা তো একবার খাসি, আবার খিদে লাগছে, কি করা যায়?" দুলাভাই তখন কইলো যে, "সমস্যা নাই, তোরা আবার আমার সাথে খাস।" কিছুক্ষণের মধ্যেই হুজুর চলে আসলো বরের কাছে বিয়ে পড়ানোর জন্য। হুজুর ক্যামেরাম্যানক করছে, "এ বাবা, শুভ কামের মধ্যে ডিস্টার্ব করো না, এর থেকে যাও তো।" আর অল্প সময়ের মধ্যেই আলহামদুলিল্লাহ কবুল তিনবার কোয়ার সাথে সাথে বিয়ে হয়ে গেল। বিয়ে দিবার পায়ে হুজুর খুশি, বিয়ে করবার পায়ে বর খুশি, আর এইদিকে বিয়ের দাওয়াত খাওয়ার পায়ে আমরাও সবাই খুশি। বর বউ যান সুখে থাকে, মোনাজাতে সবাই সেই দোয়া করলো। আর এইদিকে আমার বিয়ে যান তাড়াতাড়ি হয়, মোনাজাতে আমি সেই কথা কইলাম। গ্রামের বিয়ে বাতাসা থাকবি না তাই কি হয়? আমি তো আগেই বাতাসা পাসনু, চাচা বাতাসা না পেয়ে টিটির পিটির করিচ্ছিল। পরে আমি আর চাচা বাতাসা ওজন দিয়ে দেখনু কার বাতাসা বেশি। এইদিকে এই চাচা তার যৌবনকালের বিয়ের ঘটনা করছিল, আগে বিয়ে কত কষ্ট করে করা লাগিচ্ছিল।
অবশেষে বর আর বউ একটি হলো। আপনাগোরক কইছিলাম না একটু পরে বউ দেখামু? এই লেন দেখেন বউ, কন তো বর আর বউ কেঙ্কা লাগিচ্ছে। এইদিকে চাচা বরের সাথে তার বিয়ের অভিজ্ঞতা শেয়ার করিচ্ছে, বিয়ের পরে কি কি করা লাগে সেটাও শিখে দিচ্ছে। এইদিকে ভাইয়ক যায় আমি কচ্ছি, তোমার শালিগুলোন বেশ সুন্দর, খুব ফাইন, আমার পছন্দ হসে, দেখো এই চান্সে আমার যদি কোনো ব্যবস্থা করা যায়। আদে গুলুমুলু হাসি দিচ্ছে, এটাই বরের বোন। তারপরে বর আর বউ খাবার বসলো, একটা শালি এসে টেকার লোভে বরের হাত ধুয়ে দিল। আপনিগোরক আর কি কমো, আমরা চাচা ভাইস্তে সেই পেটুক। 2 নাম্বার বার আবার খাবার বসে গেনু। এটা হলো বিয়ের ক্যামেরাম্যান, বেটি সোল যেটি উই সেটি। একনের জন্যই আমি বিয়ে কোনা করবের চাই। বউ কত সুন্দর করে বরক তুলে খেলেচ্ছে। আজ যে মোটুটাক দেখিচ্ছেন গপা গপ খাচ্ছে, ওটাই হলো বরের সবচেয়ে ছোট ভাই। শালা মোটু সারাদিন খালি খায় আর খায়। খাতে খাতে আমি চাচাক কনু, চাচা ভাইস্তে আমরা কতদিন পরে বিয়ের দাওয়াত পানু, ইনকে দাওয়াত যদি মাঝে মধ্যেই পাই তাহলে তো বেশ ভালোই হয়, পেট ভরে দুই বেলা খাওয়া যায়। দেখতে দেখতে রাত হয়ে গেল, আর শালিরা এসে দুলো ভাইয়ের জুতো ধরে টানাটানি শুরু করলো। কয়েকটা টাকার জন্য শালিরা কত কিছুই না করে। দুলো ভাইয়ের জুতো ধরে টানাটানি, মালা পরানোর কাহিনী, আর ওই কত কি। বিশাল টাকার দাবি লিয়ে কয়েকটা শালি ধরলো দুলো ভাইয়ক। দুলো ভাই তো নাছোড়বান্দা, কম টাকার মধ্যে মীমাংসা করার ধান্দা। সে কত ঝগড়া আর কত কাউল। শালি করে দাবি 5000, দুলো ভাই দিবি 500, তাই কি আর হয়? আপনারাই কন। অবশেষে চাচার হাতত ক্যামেরাটা দিয়ে আমি কনু, চাচা, আমি না গেলে এই কাউল সমাধান করা সম্ভব লয়। আমি যাইয়ে দুই চারটে কথা না কইতে শালিরা আমার চেহারা দেখে সব কিছু মানে নিল। এখন সব সমস্যার সমাধান হলো। দুলো ভাই হামাক দিল বিচার, কচ্ছে, সুমন, দেখ তো কি করা যায়, জামাইয়ের জুতো খান শালিরা তো টানতে টানতে ছিঁড়ে ফেল দিল। আমি কইলাম, দুলো ভাই, কোনো টেনশন নাই, আমরা এখনই টাকা তোলার জন্য আন্দোলন কর্মু। বর বউ সহ সবাই আমরা আন্দোলনে বসে গেলাম। হামাগরে একটাই দাবি, জুতোর দাম 2000, সেটা শালি করে দেওয়াই লাগবি। অবশেষে শালিরা হামাগরে প্রস্তাব দিল, আমরা মালা ফিরি ফিরি পরামু, 1 টাকাও নেম না, তাতে যান জুতোর দামের টাকাটা আমরা মাফ করে দেই। আমরাও সবাই মিটিং করে মাফ করে দিলাম সেই টাকাটা। দুলো ভাইক আমি কনু, দুলো ভাই, টাকাটা কি মাফ করে দেওয়া ঠিক হবি? বিয়ে একটাই, শালিরা আরো কতবার মালা পরাবি? এইদিকে চাচা কুম্বটি থেকে একটা সোল ধরে এসে কচ্ছে, সোলের বাপ মা বলে হেরে গেছে। দেখেন তো, আপনারা কি কেউ এই সোলের বাপ মাওক চেনেন? চিনলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। দেখতে দেখতে এত খুশির মধ্যেও চলে আসলো সেই কষ্টের দৃশ্য, অর্থাৎ বিদায়ের বেলা। একটা মেয়ে তার বাপ যে কতটা ভালোবাসে, সেটা একটা মেয়ের বাপ না হলে কেউ বুঝের পাবি না। পৃথিবীতে অনেক খারাপ মানুষ আছে, কিন্তু খারাপ বাবা একটাও নাই। বরের হাতত বউক তুলে দিয়ে কইলো, বাবা, এখন থেকে আমার বেটির সব দায়িত্ব তোমার। এই কথা কওয়ার সাথে সাথে বাপের চোখত পানি আর ধরে থাকের পেল না। একজন মেয়ের বাপের কাছে হয়তো সবচেয়ে সুখের মুহূর্তও এডে, আবার সবচেয়ে দুঃখের মুহূর্তও এডে। কিন্তু কি আর করার, মেয়ে হয়ে জন্মালে তো স্বামীর বাড়িতে একদিন যাওয়াই লাগবি। আস্তে আস্তে একে একে বাপ, মাও, ভাই, বোন সবার চোখে পানি চলে আসলো। আর এইদিকে ক্যামেরার পিছনে আমার চাচা নরম মনের মানুষ, দেখি তারও চোখত পানি চলে আসছে। দুলো ভাইক আমি কনু, দুলো ভাই, বিষয়টা আস্তে আস্তে গম্ভীর হয়ে যাচ্ছে, এটি যত থাকবি তত কান্দাকাটি বেশি হবি, তার চেয়ে চলেন বউক আর বরক আমরা তাড়াতাড়ি এর থেকে লিয়ে যাই, রাতও আবার অনেক হয়ে যাচ্ছে। সেই কথা শুনে দুলো ভাই আনা তাড়া দিল, আর বর বউক লিয়ে বাড়ির যাওয়ার জন্য রওনা দিল। অবশেষে বর বউক লিয়ে আমরা বাড়ির দিকে রওনা হলাম। আপনারা সবাই নবদম্পতির জন্য দোয়া করবেন।